আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজানুস সরফ কিতাব ক্লাস ১৮তে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা বহস নফি ফেলে মাজি বাইদ মাজহুল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে মা কানা ফুইলা, মা কানা ফুইলা, মা কানু ফুইলু, মা কানাত ফুইলাত, মা কানাতা ফুইলাতা, মা কুন্না ফুইলনা, মা কুনতা ফুইলতা, মা কুনতুমা ফুইলতুমা, মা কুনতুম ফুইলতুম, মা কুনতি ফুইলতি, মা কুনতুমা ফুইলতুমা, মা কুনতুন্না ফুইলতুন্না, মা কুনতু ফুইলতু, মা কুন্না ফুইলনা। মা কানা ফুইলা অর্থ হলো সে একজন পুরুষ কৃত হয়েছিল না, অথবা এটার অনুবাদ আপনি এভাবেও করতে পারেন যে সে একজন পুরুষকে করা হয়েছিল না। মা কানা ফুইলা, তারা দুইজন পুরুষ কৃত হয়েছিল না, অথবা তাদের দুইজন পুরুষকে করা হয়েছিল না। একভাবে অনুবাদ করলেই হয়ে যাবে। মা কানু ফুইলু, তারা সকল পুরুষ কৃত হয়েছিল না, অথবা তাদের সকল পুরুষকে করা হয়েছিল না। একভাবে অনুবাদ করলেই হয়ে যাবে। আমি এখন যেহেতু দুইভাবে অনুবাদ করতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, এ কারণে আমি শুধুমাত্র একভাবে অনুবাদ করে নিচ্ছি। আর আপনারা এই যে দুইটা পদ্ধতি বললাম অনুবাদ করার, এই দুইটা পদ্ধতির যেটা সুবিধা মনে হয় আপনাদের কাছে, অর্থাৎ যেটা সহজ মনে হয় সেটা দিয়ে অনুবাদ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একসাথে দুইটা অনুবাদে লিখতে যাবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, অর্থাৎ যে খাতা দেখবে সে বিরক্ত হয়ে যাবে। এরপর রয়েছে মা কানাত ফুইলাত, অর্থ হলো সে একজন মহিলা কৃত হয়েছিল না। মা কানাতা ফুইলাতা, তারা দুজন মহিলা কৃত হয়েছিল না। মা কুন্না ফুইলনা, তারা সকল মহিলা কৃত হয়েছিল না। মা কুনতা ফুইলতা, তুমি একজন পুরুষ কৃত হয়েছিলে না। মা কুনতুমা ফুইলতুমা, তোমরা দুজন পুরুষ কৃত হয়েছিলে না। মা কুনতুম ফুইলতুম, তোমরা সকল পুরুষ কৃত হয়েছিলে না। মা কুনতি ফুইলতি, তুমি একজন মহিলা কৃত হয়েছিলে না। মা কুনতুমা ফুইলতুমা, তোমরা দুজন মহিলা কৃত হয়েছিলে না। মা কুনতুন্না ফুইলতুন্না, তোমরা সকল মহিলা কৃত হয়েছিলে না। মা কুনতু ফুইলতু, আমি একজন পুরুষ অথবা মহিলা কৃত হয়েছিলাম না। মা কুন্না ফুইলনা, আমরা দুইজন অথবা সকল পুরুষ অথবা মহিলা কৃত হয়েছিলাম না। মা কানা ফুইলা, এটি ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। মা কানা ফুইলা, এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা। মা কানু ফুইলু, এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা। মা কানাত ফুইলাত, এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। মা কানাতা ফুইলাতা, এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। মা কুন্না ফুইলনা, এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা। মা কুনতা ফুইলতা, এটি ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। মা কুনতুমা ফুইলতুমা, এটি তাসনিয়া মুজাক্কার হাজিরের সিগা। মা কুনতুম ফুইলতুম, এটি জুমা মুজাক্কার হাজিরের সিগা। মা কুনতি ফুইলতি, এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। মা কুনতুমা ফুইলতুমা, এটি তাসনিয়া মুয়ান্নাস হাজিরের সিগা। মা কুনতুন্না ফুইলতুন্না, এটি জুমা মুয়ান্নাস হাজিরের সিগা। মা কুনতু ফুইলতু, এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। মা কুন্না ফুইলনা, এটি জুমা মুতাকাল্লিমের সিগা। এখন আমরা বাবে নাসরা ইয়ানসুরু এর একটি মাসদার আল কুনুতু অর্থ হলো আনুগত্য করা, এই মাসদার দ্বারা বহস নফি ফেলে মাজি বাইদ মাজহুলের গর্দান দিব। সকলে মনোযোগ সহকারে শুনুন, আশা করি গর্দানটি শুনে আপনাদের কাজে আসবে। আল কুনুতু অর্থ হলো আনুগত্য করা। আমরা গর্দান দিচ্ছি। মা কানা কুনিতা, মা কানা কুনিতা, মা কানু কুনিতু, মা কানাত কুনিতাত, মা কানাতা কুনিতাতা, মা কুন্না কুনিতনা, মা কুনতা কুনিত্তা, মা কুনতুমা কুনিত্তুমা, মা কুনতুম কুনিত্তুম, মা কুনতি কুনিত্তি, মা কুনতুমা কুনিত্তুমা, মা কুনতুন্না কুনিত্তুন্না, মা কুনতু কুনিত্তু, মা কুন্না কুনিতনা। মা কানা কুনিতা, এটি হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। মা কানা কুনিতা, এটি তাসনিয়া মুজাক্কার গায়েবের সিগা। মা কানু কুনিতু, এটি জুমা মুজাক্কার গায়েবের সিগা। মা কানাত কুনিতাত, এটি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা। মা কানাতা কুনিতাতা, এটি তাসনিয়া মুয়ান্নাস গায়েবের সিগা। মা কুন্না কুনিতনা, এটি জুমা মুয়ান্নাস গায়েবের সিগা। মা কুনতা কুনিত্তা, এটি ওয়াহিদ মুজাক্কার হাজির সিগা। মা কুনতুমা কুনিত্তুমা, এটি তাসনিয়া মুজাক্কার হাজির সিগা। মা কুনতুম কুনিত্তুম, এটি জুমা মুজাক্কার হাজির সিগা। মা কুনতি কুনিত্তি, এটি ওয়াহিদ মুয়ান্নাস হাজির সিগা। মা কুনতুমা কুনিত্তুমা, এটি তাসনিয়া মুয়ান্নাস হাজির সিগা। মা কুনতুন্না কুনিত্তুন্না, এটি জুমা মুয়ান্নাস হাজির সিগা। মা কুনতু কুনিত্তু, এটি ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা। মা কুন্না কুনিতনা, এটি জুমা মুতাকাল্লিমের সিগা। মা কানা কুনিতা অর্থ হলো সে একজন পুরুষ আনুগত্য কৃত হয়েছিল না, অথবা এটা অনুবাদ আপনি এভাবে করতে পারেন, সে একজন পুরুষকে আনুগত্য করা হয়েছিল না। মা কানা কুনিতা অর্থ হলো তারা দুইজন পুরুষ আনুগত্য কৃত হয়েছিল না, অথবা তাদের দুইজন পুরুষকে আনুগত্য করা হয়েছিল না। মা কানু কুনিতু অর্থ হলো তারা সকল পুরুষ আনুগত্যকৃত হয়েছিল না, অথবা তাদের সকল পুরুষকে আনুগত্য করা হয়েছিল না। আমি ভিডিওটির জন্য অনেক লম্বা না হয়ে যায় এ কারণে এখন শুধুমাত্র একটি অনুবাদ করেই দেখাবো। আর এই দুইটি অনুবাদের মধ্যে থেকে আপনার যে অনুবাদটি সবচেয়ে ভালো মনে হয় সেটা দ্বারা আপনি অনুবাদ করতে পারেন, কোনো সমস্যা নেই।
মা কানাত কুনিতাত অর্থ হলো সে একজন মহিলাকে আনুগত্য করা হয়েছিল না। মা কানাতা কুনিতাতা, তাদের দুজন মহিলাকে আনুগত্য করা হয়েছিল না। মা কুন্না কুনিতনা, তাদের সকল মহিলাকে আনুগত্য করা হয়েছিল না। মা কুনতা কুনিত্তা, তুমি একজন পুরুষকে আনুগত্য করা হয়েছিল না। মা কুনতুমা কুনিত্তুমা, তোমাদের দুজন পুরুষকে আনুগত্য করা হয়েছিল না। মা কুনতুম কুনিত্তুম, তোমাদের সকল পুরুষকে আনুগত্য করা হয়েছিল না। মা কুনতি কুনিত্তি, তুমি একজন মহিলাকে আনুগত্য করা হয়েছিল না। মা কুনতুমা কুনিত্তুমা, তোমাদের দুজন মহিলাকে আনুগত্য করা হয়েছিল না। মা কুনতুন্না কুনিত্তুন্না, তোমাদের সকল মহিলাকে আনুগত্য করা হয়েছিল না। মা কুনতু কুনিত্তু অর্থ হলো আমি একজন পুরুষ অথবা মহিলাকে আনুগত্য করা হয়েছিল না। মা কুন্না কুনিতনা, আমরা দুজন অথবা সকল পুরুষ অথবা মহিলাকে আনুগত্য করা হয়েছিল না। আল কুনুতু, এই মাসদারের মাদ্দাহ অর্থাৎ মূল হরফ হলো তিনটি, কফ, নুন, তা। আমরা অনেকেই আছে ভুল করে বলে ফেলি আল কুনুতু, মানে ত দিয়ে বলি, এটা ভুল। সঠিক উচ্চারণ হলো আল কুনুতু, তা দিয়ে। আল কুনুতু এটি বাবে নাসর ইয়ানসুরু এর মাসদার। বাবে নাসর ইয়ানসুরু দ্বারা বোঝানো হয় মাজির আইন কালিমায় জবর, মোজারে এর আইন কালিমায় পেশ। এটা অনেক সময় প্রশ্ন ধরা হয়, মানে অনেক সময় মৌখিক পরীক্ষায় ধরা হয়, আবার লিখিত পরীক্ষায় চাওয়া হয়। আবার অনেকে আছে আপনার যোগ্যতা যাচাইয়ের উদ্দেশ্যে আপনি কতটুকু মিজান বুঝেছেন এই কারণে জিজ্ঞাসা করে বাবে নাসর ইয়ানসুরু দ্বারা উদ্দেশ্য কি, তখন আপনাকে বলতে হবে বাবে নাসর ইয়ানসুরু দ্বারা উদ্দেশ্য এই বাব থেকে যতগুলো মাসদার বের হবে প্রত্যেকটি মাসদার থেকে যে সিগাগুলো বের হবে, অর্থাৎ যে মাঝের সিগা বের হবে সেই মাঝের সিগার আইন কালিমে হবে জবর এবং মুজারের আইন কালিমে হবে পেশ। অথবা সংক্ষেপে এভাবে বলতে পারেন, বাবে নাসর ইয়ানসুর থেকে নির্গত মাসদার দ্বারা যে মাঝের সিগা গঠন হবে তার আইন কালিমায় জবর এবং মুজারের আইন কালিমায় পেশ। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি আশা করি আজকে এই ক্লাসে আমরা বহাস নফি ফেলে মাসি বাইদ মাজহুল নিয়ে যে সমস্ত আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন এই দোয়া করেই আমরা আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।